আজকে আমরা উত্তরা উত্তরে যাচ্ছি মেট্রো রেলে।
হ্যাঁ, উত্তরা উত্তর যাবো, মেট্রো স্টেশন। শাহরিন, তুমি কি করলা?
এখন আমরা মেট্রো রেলে এসে পড়েছি।
আমাদের যাত্রা শুরু হলো মতিঝিল মেট্রো স্টেশন থেকে। আমি, শাহরিন, শাহরিনের আম্মা, আমরা সবাই আমরা যাবো উত্তরা দিয়াবাড়ি। হ্যাঁ, উত্তরা উত্তর মেট্রো স্টেশনে। তো আমরা মতিঝিল থেকে উপরে উঠলাম। উপরে ওঠার পরে দেখি যে নর্মাল টিকিটের লাইনে খুব ভিড়। তো আমার কাছে একটা এমআরটি কার্ড ছিল, তো আমরা চিন্তা করলাম যে আমরা আরো দুইটা এমআরটি কার্ড করে নিই, কারণ আমাদের পথে আরো ভিড় হবে।
হ্যাঁ, গলার আওয়াজ শোনা যায় না তোমার, জোরে বলো। বলো রিমি, বলো। ঈদ মোবারক। শাহরিন, আজকে আমরা যাবো ঈদের উত্তরা উত্তর, ঈদের তৃতীয় দিন মেট্রো রেল ভ্রমণ করে দেখবো শাহরিন সহ আমরা। বাবার সাথে সে ভ্রমণ করে না এখনো, বাবার সাথে সে ভ্রমণ করতেছে, যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন শাহরিন এবং শাহরিনের মা প্রথমবার বাবার সাথে উত্তরা উত্তর স্টেশনে যাবো আমরা।
আর আমি আর
বলে বলো,
This train is bound for Uttara North. Next station is Bangladesh Village.
দারুণ মজা মেট্রো রেল।
মতিঝিল থেকে মেট্রোরেল ছাড়ে প্রথম স্টেশন পরে বাংলাদেশ সেক্রেটারিয়েট, তো সেখানে গেলাম এবং এখান থেকে দেখেন দেখা যাচ্ছিল যে বায়তুল মোকাররম মসজিদ। তারপর আমরা সবসময় তো উপর থেকে নিচ থেকে যাই, নিচে ভিউগুলো দেখা যায়, কিন্তু যখনই আমরা উপর থেকে যাচ্ছিলাম তখন উপর থেকে শহরটা দেখা যাচ্ছিল। এরপরে পরের স্টেশনটা হচ্ছে টিএসসি, তারপরে স্টেশন হচ্ছে আপনার শাহবাগ, এরপর হচ্ছে ফার্মগেট, তারপর শাহবাগের পর কারণ বাজার, কারণ বাজার পর ফার্মগেট, ফার্মগেটের পর হচ্ছে বিজয় সরণি, তারপরে আগারগাঁও। এইভাবে আমরা প্রত্যেকটা স্টেশন পার হয়ে হয়ে আমাদের উত্তরা দিয়াবাড়ি যেতে প্রায় 32 মিনিটস মেট্রো স্টেশনে। প্রত্যেকটা স্টেশনে মতিঝিলে তারা ওয়েট করছে, টাইমিং দেওয়া আছে শেষ হওয়া পর্যন্ত, কিন্তু এরপরে তারা প্রত্যেকটা স্টেশনে তারা।
শাহবাগ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। শাহবাগ। পরের station Karwan Bazar. This train is bound for Uttara North. Next station is Karwan Bazar.
সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই। সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে, ওরে ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে। আরে লাল লাল নীল নীল, আরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে রে মনে আশা ফুরাইছে।
তেল ছাড়া বাতি জ্বলে আজবে শহরে, মাটি ফাইটা বৃষ্টির পানি ঝরঝরাইয়া পরে রে, ঝরঝরাইয়া পরে।
গরু নাই রে ঘোড়া নাই রে কি জানি কি দিয়া, বড় বড় গাড়িগুলি চলে গড় গড়াইয়া রে, চলে গড় গড়াইয়া। আর সেই গাড়িতে চড়তে আমার,
সেই গাড়িতে চড়তে আমার
ইচ্ছা হইতাছে। ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে রে মনে আশা ফুরাইছে।
আপনি রাখবেন।
হ্যাঁ,
Uttara North. Doors will open on the left.
রেশমি চুড়ি ঢাকায় শাড়ি
Please
আমরা নামবো না।
কিনা দিমু তোরে, ঘর বানায়া থাকমু দুজন
Thank you for traveling. Take all your belongings.
আসো আসো, বললো টাইম।
সাততলার উপরে রে, সাততলার উপরে।
তুই হইলি রে বড় সাহেব, আমি হইলাম বিবি। মাঝে মধ্যে আমার তুই সিনেমা দেখাবি রে, সিনেমা দেখাবি।
আরে সিনেমার কথা শুই না,
সিনেমার কথা শুই না, ফুর্তি
লাগতাছে।
ঢাকা শহর আইসায় আমার আশা ফুরাইছে রে মনে, আশা ফুরাইছে। আরে লাল লাল নীল
আর এটা হচ্ছে আমরা উত্তরা উত্তর মেট্রো স্টেশন, একদম লাস্ট যাচ্ছি।
আরে লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায় আমার।
উত্তর উত্তর স্টেশনে নাইমা এখন আমরা যাচ্ছি দিয়াবাড়ি লেক পার্ক। তো উত্তরা সেন্টার স্টেশনে নামলে লেক পার্ক একদম কাছে। তো তারপরও আমরা এই জায়গায় আসছি, উত্তরা উত্তর স্টেশনটা দেখলাম, দেখে এখন আমরা অটো রিক্সায় দিয়াবাড়ি লেক পার্কে যাচ্ছি।
খুবই সহজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই কাছে, যেটাতেই মন চায় সেটাতেই নামা যাবে, একদম কাছাকাছি সেন্টার।
চলুন।
এই অ্যাপার্টমেন্ট দেখতেছো না, এই অ্যাপার্টমেন্ট গুলা 40,000 অ্যাপার্টমেন্ট। এরে তখন মিলন কইছিল তুই 10টা আবেদন কর, 2010 সাল আন্ডার মানে আবেদন কম হয়েছিল, তো বলছে যে তুই 10টা আবেদন কর 1,01,000 করে, পরে আমি তোর ব্যবস্থা করে দেব না।
এই তো।
আসমানি পালকে রাখি তাকে বেনামি নোলকে, তার নাম লিখে চোখের ভাষাতে কেন সে ছুঁয়ে দিল মন? অচেনা সন্ধে হাওয়াতে লুকোচুরি এই অবেলায়, কিছু সাহসী চিরকুটে ইচ্ছেরা রোজ দোটানায়। বলবে কি রাত জাগা কোলাজে স্বপ্ন হারায়। ও আসমানি পালকে রাখি তাকে বেনামি নোলকে, তার নাম লিখে চোখের ভাষাতে কেন সে ছুঁয়ে দিল মন?
আসমানি পালকে
রাখি তাকে বেনামি নোলকে, তার নাম লিখে চোখের ভাষাতে
কেন সে ছুঁয়ে দিল মন?
আমরা কোন জায়গায় বসে আছি?
তোরা দিয়াবাড়ি বলো।
দিয়াবাড়ি লেক পার। আমরা মেট্রো রেলে চলে আসছি এখানে উত্তরা উত্তর স্টেশন। এখন আমরা তারপরে অটো রিক্সায় দিয়াবাড়ি লেক পারে আসছি। এখন কি খাবো?
ফুচকা।
হ্যাঁ হ্যাঁ, কাশফুল, কাশফুল বাবা।
ফুল নিবা?
না, কাশফুল নি না।
কেন? এগুলো কি ফুল দেওয়া যাবে?
হ্যাঁ।
এখনো।
ঈদ মুবারক। আরে সব চলেইছে। আরে আমি আইছি ঘন্টা খানেক।
আরে যে অবস্থা ভিতরে।
হ্যাঁ, গেট 3 ওটা নিয়ে আসি আমি। তোমরা এদিক দিয়ে ঢুকো, এই দিয়ে ঢুকো।
3টা 80 টাকা।
হ্যাঁ, আমরা কোথায় রিমি?
আমরা এখন উত্তরা
রাজউক অ্যাপার্টমেন্ট প্রকল্প আসছি। কার বাসায় যাব? মোমোর বাসায়। ফেসবুকে ছবি দেখে সে আমাদেরকে ইনভাইট দিছে, ভাইয়া আপনি আসেন, বড় আপনি আসো,
এজন্য আমরা যাচ্ছি।
এই জন্য আমরা যাচ্ছি।
এদিকে দাঁড়ায় ওই ছবিটা তুলি, দেখো কি সুন্দর সূর্যের ছবিটা আসছে।
আসো।
আচ্ছা, আমরা এখন উত্তরা উত্তর স্টেশনে দাঁড়া আছি। সুমন আসছে, সুমনের বউ, বাচ্চা, আর আমরা সবাই ছিলাম আরেক জায়গায়। সুমন বলছে 8:30-এ লাস্ট ট্রিপ ট্রেন, এখন তো 8:50। সে একদম টিকিট কাটাই যাবে 8:50, তাহলে 9টা পর্যন্ত লাস্ট ট্রিপ।
8টা 50 পর্যন্ত টিকিট কাটা যাবে।
সে শুধু শুধু ইয়া করছে। আর যাই হোক, ভেজাল বাজাইছে।
ভেজাল বাজাইছে।
যে ঘটনা, এখন আমরা আসছিলাম, ঘুরে গেলাম উত্তরা উত্তর স্টেশন, দিয়াবাড়ি, লেকপাড়, তারপরে রাজউক উত্তর আবাসন প্রকল্প। এখন আমরা শেষ করতেছি। উত্তর উত্তর থেকে আমরা মতিঝিল যাব, যে আমাদের আজকে দিনে ভ্রমণ কাজ শেষ। এই পথে আমাদের সাথে মিঠুর সাথে দেখা হয়েছে, এখন দেখা হবে রাজু ইয়ার সাথে, সুমনের সাথে।
নিয়নের রাস্তায় স্বপ্নের ভোর হয়, মিছিলের নগরী অমৃত আশ্রয়।
অলি থেকে গলিতে, গলি ছেড়ে রাজপথ, শহুরে চৌকাঠ বিবাগী জনমন।
সুমন প্রথমবার বউ বাচ্চা নিয়ে, বউ বাচ্চা তো প্রথমবার, হ্যাঁ বউ বাচ্চা সহ সুমন প্রথমবার, আমিও বউ বাচ্চা সহ।
প্রথম না, সেকেন্ড বার। বউ বাচ্চা সব। হ্যাঁ, টাকা দিতে কম কিছু।
টাকা 10 টাকা অর্ধেক বেশি লিয়ে লইছে, সেন্টারে নামছে 90 টাকা করে ভাড়া।